আজকে ভাত বানাবো কুমড়ো ভটকা। কিছুই রান্না নেই, মেয়ে স্কুলে খেয়ে টেয়ে চলে গেছে। আমি কি রান্না করব? ওকে যেহেতু গাজর সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে গেছে, আর স্কুলে চাউমিন নিয়ে গেছে। তা আমার এখন ভটকা বানাচ্ছি কুমড়ো, আর এই বরবটি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানাবো। তা দুপুরে খাওয়াটা আগে করে নিই, নাহলে আমার দুপুরে লাঞ্চ মেনুই খাওয়া হবে না। লাঞ্চ হয়ে গেছে, কিন্তু দুপুরে খাওয়াটা তো চিন্তা করতে হবে। কিন্তু এখন প্রায় বাজে 12টা, কিন্তু কিছু করার নেই। তাও সকালবেলা একটু আটা বাড়ন্ত আটা কিনতে গেলাম। আটা কিনতে গিয়ে আমার এখানেই না সামনে একটা ইডলির দোকান আছে। সকালবেলা নামও জানি না, এটা হচ্ছে বাইরের কোন খাবার, মানে ওই মাদ্রাজের মহারাষ্ট্রের খাবার নাকি তাও জানি না ইডলি কোথাকার। তা ওরা তামিলের লোক, একটু বললাম আমরা তামিল কথা, আমাদের বাংলা ভাষা বোঝে না। ওই একটুখানি খাবারটা আকার ইঙ্গিত করি, ওরা বেশ সুন্দর একটা দোকান নিয়ে বসেছে। তার কাছ থেকে মাঝে মাঝে সকালে ব্রেকফাস্ট নিয়ে আসি। আজকে সকালে একটু আমার নিজের জন্য আটা কিনে আমার জন্য দুটো ইডলি নিয়ে আসলাম। বা সকালে ব্রেকফাস্ট হয়ে গেল। আমি মেয়েকে চাউমিন করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার চাউমিনটা ভালো লাগে না, কিন্তু মেয়েরা চাউমিন খায়। তারা যে দাঁড়া, তুই চাউমিন খাবি আমি ইডলি খাবো। তখন আমাকে বললো মা ঘরে বানিয়ে নাও। আল্লাহ হর, নিজের হাতে রান্না করব, আবার একটু সব কিছু নিজের হাতে করব। যাই বাবা, আমার এখানে একটা দাদা দিদি বোন যাই বলো, তারা দোকান নিয়ে বসেছে, আমি তার কাছ থেকে নিয়ে আসবো। আমার মশলা করতে হবে, ইডলি বানাতে হবে, খাবার তো 10 মিনিট, তৈরি করতে লাগবে 1 ঘন্টা। এখানে এবার আমি রসুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুমি দেখতে পেলে। এবার আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে না ভর্তাটা বেশ ভালো লাগে। আর এটাকে একটু লাল লাল ভাজা হতে হবে, কারণ যেহেতু ভর্তা হবে এর মধ্যে আমি একটু নুনটা এখন দেবো না, কেন কুমড়োটা দেবো তো জল ছাড়তে পারে, তাই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা তোমরা ভেজে দেখবে, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে। আর এই দেখো পেঁয়াজটা একটু লাল হোক, এখানে কোনো মিষ্টি টিষ্টি দেওয়া যাবে না। শুকনো লঙ্কাটা তুলে নিলে ভালো হতো। এই হাঁচিটা হচ্ছে রান্না, যদি রান্নার ধাঁচি না থাকে না, রান্না বলে মনে হবে না। দেখো পেঁয়াজটা বেশ সুন্দর লাল হয়ে এসেছে, আর একটু ভাজা হবে, কেন এখনও আরেকটু লাল ধরবে। এবার কুমড়োটা আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই কুমড়োর সাথে বাকি পেঁয়াজ যেটুকু আছে ওটাও ভাজা ভাজা হবে। এটাকে আমি কড়াই এক সাইড করেই রেখে দিচ্ছি, কেন কুমড়োটা আগে একটু ভেজে নিই। এইবার আমি কুমড়োটা এইভাবে কুমড়োটা না গোটা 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 না ডুমু ডুমু করে কেটে নিয়েছি।
এইবার আমি কি করছি, সব কয়টা এইভাবে বেশ ভেজে নেব। মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখবে ঢাকা দিলে এটা গেটার সাহায্যে করা যেত, কিন্তু না ওটা জল ছাড়বে। এটা আমার একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটা জিনিস মিক্স করা হয়নি, নুনটা যদি এখন একটু নুন অ্যাড করলাম, বেশি নুন দেবো না, অল্প একটু নুন, যেহেতু এটা নুনটা কম দিতে হবে, এটা একটু শুকিয়ে একটুখানি হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে বেশি, এর অর্ধেকটা হয়ে যাবে। এর মধ্যে দেবো একটু সস, টমেটো দেওয়া যেত, ভর্তা মানে একটু টমেটো সস বা টমেটো কুচিও দেওয়া যায়। আমি ঢেকে দিলাম। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার একটু নরম হলে এই দেখো গ্যাসটা কমিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যেহেতু ভাজা কম হয়েছে সেটাও এই দেখেছো। আর একটু যেহেতু ভাত খেতে এখন 5-10 দেরি আছে, 10-15 মিনিট এখন, তার জন্য কী করবো, এটাকে একদম গেটার সাহায্যে মেখে মেখে আলু সিদ্ধর মতো মেখে নেবে, এটা খুব দারুণ লাগে। আমার কাছে তো এইসব খাবার খাওয়া মানে আমার প্রায় কোনো সবজি খেতে, এখন সবজি বলতে তেল মশলা খেতে বেশি ভালো লাগে না। এই পেঁয়াজ দিয়ে যে কোনো একটা ভর্তা বানিয়ে নিই, বা একটু পাতলা মাছের ঝোল বা একটু পাতলা ডাল। আর এই তরকারিটা কী হচ্ছে, একটু ডাল সিদ্ধ হোক, ডাল দিয়েও খাওয়া যায়। আর ভর্তাটা দিয়ে ভাত খেতে অনেকটাই ভালো লাগে। ওই তেলটালার জলের থেকে না এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, অনেকটা তোমরা খাবার খেতে পারবে। আর কুমড়ো আর একটু ছোটো ছোটো করে কাটলে ভালো হয়, তা আমার কাটাটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আমাকে একটু দেখো এটা আমি পাশে চাপা ঢাকা দিয়ে রেখে দিই, বাকিটা একটু নরম চান করে আস্তে আস্তে আমার বাকি শাকটা রান্না হয়ে যাবে। এইবার আমি এখানে নামিয়ে রেখে দিলাম, চাপা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর কড়াই থেকে কি সুন্দর তেল ছেড়েছে, এটা চাপা ঢাকা দিচ্ছি। ও একটা জিনিস দিতে ভুলেই গেছি, কি বলুন তো, একটু টক টক না হলে তো ভালো লাগবে না, তার জন্য একটু সস দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু টমেটো দিয়ে করলে একটু, যখন আমি ভর্তা বলেছি কুমড়োর ভর্তা, তাই একটু তো সস দিতেই হবে। আর এবার করছি পাঁচমিশ কুমড়ো বেগুন আলু দিয়ে একটা মাখো মাখো তরকারি। এটা রুটি খাওয়ার সাথেও ভালো লাগে আর ভাতের সাথেও ভালো লাগে। এটাও আমি মাখো মাখো একটা তরকারি করছি। এবার তেল দিলাম, এটা করব পাঁচ ফোড়ন দিয়ে। এই তরকারিটা পাঁচ ফোড়ন দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়। নিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা একটু পরিমাণ বেশি দিতে হবে। এই যে যে কোনো জিনিস পাঁচফোড়ন দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে, কেন 5টা মশলা আছে, 5 মশলা 5 রকমের টেস্ট একসাথেই পাওয়া যাবে। এতে কালো জিরেও আছে। আর এই পাঁচফোড়নটা আমি ঘরে বানাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কবে থেকে ভাবছি মশলা গুঁড়ো করবো গুঁড়ো করবো, গুঁড়ো আর হয়ে ওঠে না। কেন ওই যখন মশলা বাটতে হয় একটু তাওয়াতে একটু জিরে, গরম মশলা তো গুঁড়ো থাকেই, মাছের ঝোলের সাথে মশলা বেটে নিয়েই করি। এবার পাঁচফোড়নটা বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে, তেলটাও গরম হয়েছে। এই তরকারিটাও এখন দিয়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে এখন চাপা ঢাকা দিয়ে দেবো। এই তরকারিটাও বেশ রুটি দিয়ে বেশ ভালো লাগে। যেহেতু বিকেলবেলা স্কুল থেকে আসবে তখন তার ভাত দেওয়া যাবে না, তখন তাকে রুটি দিতে হবে। তাই জন্য এখন রান্নাটা যদি করে রাখি, আর স্কুল থেকে আসলে পর একদম গরম গরম রুটি। তা ওকে বলছিলাম কি সকালে রুটি করে দেবো, তাহলে আমার বিকেলে বলছে না মা, তুমি আমাকে গরম গরম ভাত গরম গরম রুটিই দেবে, ওটা বেশি খেতে ভালো লাগে। ওর খাওয়াটা ঠিক ওর বাবার মতন, ওর বাবা একদম গরম গরম খাবার খেতেই পছন্দ করে, বাসি খাবার তো খাবেই না। অবশ্য বাসি খাবার আমাদের বাড়িতে চলে না, আমরা সেভাবেই রান্না করি। ওর বাবাও ঠিক ছিল, বাসি খাবার খেতে পারে না, কোনো গন্ধ জাতীয় যা রান্না হবে একদম টাটকা টাটকা। তা নুন হলুদ তো দিতেই হবে, একটু হলুদটা অল্প দেবে। এবার নুনটা দিলে পর কী হবে, জলটা যে মশলা এসে তরকারিটা যেহেতু ধুয়ে দিয়েছি, জলও ছাড়বে আর নুনটাও দিয়ে দিলাম। আর মিষ্টিটা এখন দেবো না, মিষ্টিটা দেবো পরে। দেখো ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা রাখা হতে হবে। খুব গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এটা যতটা ভাজা হবে ততটা টেস্টি হবে। এটা খুব হালকা আছে ভাজতে হবে। দেখবে এর মধ্যে একটু জল বেরিয়ে আসবে, জলটা বেরিয়ে আসা মানে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে যত সবজিটা ভাজা হবে টেস্টটাও তত বাড়বে। দেখবেন আমরা যখন মাছের ঝোল বা কোনো রান্না করি, কষানোর উপরে কিন্তু রান্নাটা টেস্ট হয়। একবারে নুন হলুদ সব যদি দিয়ে দাও, সবজি থেকেও কাঁচা গন্ধ, ওই রান্না কোনো টেস্ট হয় না। এর মধ্যে একটু চিনিটাও অ্যাড করে দিয়ে দিলাম। আর এখন যে মা হওয়া যে কি কষ্টদায়ক একমাত্র এখন বুঝতে পারছি। আগে মাকে বলতাম হ্যাঁ কি এমন করো, সব তো আমরা নিজেরা, কিন্তু এখন বুঝতে পারছি মা হওয়ার যে কত কষ্ট, মায়েদের যে কত কষ্ট। এখন মায়েরা সংসার সামলাতে হয়, সমস্ত কিছু ঘর বাইরে সব কিছু মায়েদেরই সামলাতে হয়। কেন ওরা তো ওদের পুরুষেরা তো অর্থের জন্য বাইরে থাকতে হয়। কত স্বামীরা দিনের পর দিন বাইরে থাকে, কেন সে চাকরি করে বা কার্যক্রম দূরে, এখন ওখানে ভালো স্কুল নেই, হ্যাঁ তারপরে বাড়ির লোককে কে দেখবে, বৃদ্ধ বাবা মা হোক বা যাই হোক, ওখানে গেলে পর একটা ছেড়ে দেবে দুটো সংসার হয়ে যায়, তার নিজের সংসার এবং তার পরিবার।
তারপরে মায়েদের সমস্ত কিছু করার পর তারপরে যদি মনের শান্তিটা না থাকে তাহলে আর বলার কিছু নেই। এখনকার মানুষটা একটু শান্তি, পয়সা কম হোক তা কোনো দুঃখ নেই, শান্তিটা কিন্তু সবসময় নিজেদের খুঁজে বের করবে। যারা কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকে, সারাদিন বউদের বা যে কোনো লোককে অত্যাচার করে, প্রতিবেশী এসে ওর দেখি কথা শোনাচ্ছে, আত্মীয় স্বজনও কথা শোনাচ্ছে, তা মানুষটা যাবে কি? কিন্তু তার যেই ছেলে মেয়ে দায়িত্ব নেয় তাকেই বেশি কথা শুনতে হয়, আর যে ছেলে মেয়ে দায়িত্ব নেয় না সে বড় বড় উপদেশই দেয়। এটাই হচ্ছে আমাদের বাস্তব। একবার তাকে দেওয়া উচিত, তুমিও 2 মাস দায়িত্ব নিয়ে কেমন হয়। দায়িত্বের বেলা তো কেউ থাকবে না, কিন্তু জ্ঞানের বেলা অনেক লোক পাওয়া যায়। ওদের জ্ঞান শোনার থেকে না ওদের ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া উচিত। সঙ্গে থেকো।